কেন আজকে হিয়ারিং হলো না তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন এর আগের দিন প্রধান বিচারপতি এবং জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ মামলাটি শুনানি শুনেছিল মামলাটি পুরো শুনানি তারাই শুনেছিল এই শুনানি পর্বে পর্বে যেহেতু দুজন বিচারপতি ছিলেন আজকে দেখবেন তিনজন বিচারপতির বেঞ্চ ফলে খুব স্বাভাবিকভাবে নতুন আরেকজন একজন বিচারপতি আসার জন্য তাহলে তাকে আবার প্রথম থেকে শোনাতে হতো ফলে এটা একটা একেবারে প্রসিডিওরাল বিষয় যে যেহেতু এর আগের দিন দুজন বিচারপতির বেঞ্চ তারা পুরো শুনানি পর্বে ছিলেন পুরো শুনানি পর্বে সম্পন্ন করেন আজকে যদি আবার শুনানি করতে হতো তাহলে আবার এই তিনজন বিচারপতির সামনে আবার প্রথম থেকে শুরু করতে হতো সেটা এই মহামান্য সুপ্রিম কোর্টের জন্য সেটা সময় নষ্ট ছাড়ার কিছুই নয় ফলে আগামী পনেরোই জানুয়ারি সেই দুজন বিচারপতি যে দুজন বিচারপতি শুনেছিলেন এর আগের দিন সেই দুজন বিচারপতি আবার শুনবেন আগামী পনেরোই জানুয়ারি বেলা দুটোর সময় আবার সেই বেঞ্চ এই মামলাটি স্কুল সার্ভিস কমিশন মামলাটি শুনবে সিবিআই রিপোর্ট কিছু বলা না সেই কোন একটা পক্ষ বলেছেন অলরেডি সিবিআই রিটার্ন স্টেটমেন্ট জমা দিয়েছেন ফলে এই নিয়ে নতুন করে আর কি দেবেন যাই 15 সেই রিপোর্টটা সামনে না সেটা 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 সিবিআই ঠিক করবে সেটা সিবিআই এর রিটার্ন সাবমিশন সিবিআই বোর্ড এসএসসি সকলের পক্ষ থেকে দেওয়া আছে আপনারা যদি এই যে ভলিউমগুলো দেখেন যে ভলিউমগুলো এই বিভিন্ন মামলার রিটার্ন সাবমিশন অ্যাক্ট রুল কি জাজমেন্ট কী অর্ডার কী সমস্ত কিছু নিয়ে ভলিউম তৈরি হয়েছে সেই ভলিউমে অলরেডি রিটার্ন সাবমিশন বোর্ডের তরফ থেকে এসএসসির তরফ থেকে সিবিআইয়ের তরফ থেকে প্রত্যেকে রিটার্ন সাবমিশন জমা আছে আমাদের তরফ থেকে সেইখান থেকেই আমরা এই শুনানি একেবারে অন্তিম পর্যায়ে বলতে পারেন এর আগের দিন সারাদিন শুনানি হয়েছে পরের দিন আশা করব যে শুনানি পরের দিন বা দু আর দু একটা শুনানি হলেই হয়তো বা সম্পূর্ণ হয়ে যাবে সেটা দেখুন না শুনানি যখন হবে নিশ্চিতভাবেই আমরা আমাদের সাবমিশন রাখবো অলরেডি বোর্ড এসএসসি এবং স্টেট তারা তাদের সাবমিশন রেখেছে এরপরে সিবিআইও তাদের সাবমিশন রাখবে আমরা যখন বলবো তখন নিশ্চিতভাবে আমরা নিশ্চিতভাবে একেবারে ডাটা দিয়ে দেখিয়ে দেবো কোন পর্বে কী হয়েছে না হয়েছে সম্পূর্ণ তথ্য আমরা তখন তুলে ধরবো তখনই যেহেতু এখনো পর্যন্ত শুনানি চলছে আমরা এখনও শুনানি শুরু করিনি ফলে কি সাবমিশন রাখবো নিশ্চিতভাবে সেটা বলব না রিট পিটিশনার মূল রিট পিটিশনার যারা ছিলেন যারা কলকাতা হাইকোর্টে যারা মূল রিট পিটিশনার ছিলেন যাদের মামলার দাখিল করার উপর ভিত্তি করে এই পুরো রায়টি হয়েছে আপনারা শুনেই নিলেন যে ফিরদৌস সামিম যারা মামলাকারী তাদের আইনজীবী এবং পরিষ্কার বলছেন যে আজকে শুনানিটা পিছিয়ে যাওয়ার কী কারণ সেটা পরিষ্কার করে দিলেন এবং প্রত্যেকের তরফ থেকেই সাবমিশন করা হয়েছে যারা বিভিন্ন স্টেক হোল্ডার্স রয়েছেন যেমন সিবিআইয়ের তরফ থেকে রাজ্যে এসএসসির তরফ থেকে সকলের তরফ থেকেই সাবমিশন করা হয়ে আছে কিন্তু এই শুনানি যখন পরবর্তীতে হবে সেই শুনানির সময় পুরো বিষয়টি সামনে উঠে আসবে এবং উল্লেখযোগ্য হতে পারে সেক্ষেত্রে ঠিক কী কী অবশ্যই পরবর্তী শুনান